কথার পিঠে কথা আছে, কথার পেটে কথা, কথা থেকে আসে কথা, কথা থেকে ব্যথা। কথার মাঝে কথা থাকে, কথার ফাঁকে কথা। কত কথা যায় না বলা, কথা থাকে ঢাকা। কত কথা স্বপ্ন আনি শিল্পকলায় আঁকা, কথা কবু সোজা থাকে, কথা কবু বাঁকা। কত কথা বুকের ভিতর থাকে সদা চাপা, কত কথা বলতে গেলে হয় কাঁপা কাঁপা। কথা যদি কারো নাম ইতিহাসের পাতায়, কথা কবু হাসায়, তবে কথা কবু কাঁদায়। কথার মাঝে যত প্যাঁচ, কথা বারে কথায়, একটি কথার যন্ত্রণাতে হয়তো কেহ মরে ব্যথায়।